এখন ঝিনুকের সমুদ্রে, অর্থাৎ যেখানে ঝিনুক, কালারটা দেখতেছেন পুরো জলপাই। দর্শক, মানে এই জায়গাটা দেখে মানে প্রাণটা ভরে গেছে এক কথায়। দর্শক, এটা কি, এটা হচ্ছে কি যারা বরিশালে আসলে সমুদ্র তীরবর্তী অঞ্চলে থাকেন তারা এটা চিনে থাকবেন। সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। কুয়াকাটা ভ্রমণের দ্বিতীয় পর্বে আজকে আপনাদেরকে চারটি সুন্দর জায়গা ঘুরে দেখাবো। সেই জায়গাগুলো হলো মিনি সুইজারল্যান্ড, কাঁকড়ার চর, কেওড়ার বন এবং ঝিনুকের পার। ঝিনুকের পার আসলে এটা জায়গা নয়, তবে আমি একটা নাম দিয়েছি আপনাদের চেনার জন্য। পাশাপাশি কেওড়ার বন থেকে কেওড়া ফল খেয়ে আপনাদেরকে এর স্বাদ সম্পর্কে বর্ণনা দিব। সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখুন এবং এনজয় করুন। দর্শক, ফাইনালি আমি চলে আসছি কাউয়ার চর। এটা হচ্ছে কি কাউয়ার চর কেন নাম দিচ্ছে আমি আসলে জানি না, তবে মানে এক কথায় অসাধারণ এটা। কুয়াকাটা বলেন, তারপর হচ্ছে কক্সবাজার বলেন, যাই বলেন একদম সেম সি বিচ, ঠিক আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে ছোট্ট একটা পানির নহর দেখছেন, মানে কি বলবো, কি অসাধারণ একটা নদী। এই যে পানি এভাবে স্রোত দিয়ে বয়ে যেতেছে, এটা পানি হচ্ছে গিয়ে লোকালয় থেকে আসা পানি। এই পানিগুলো গিয়ে একেবারে সমুদ্র সমুদ্রে গিয়ে মিশতেছে। আর ওইখানে যে ছেলেরা দেখতেছেন ফুটবল খেলতেছে, নৌকা উঠায় রাখছে, আর পাশে সব পাশে হচ্ছে কি ঝাউবন। আর এই যে হচ্ছে কি আমার ভাই জাবেদ, আমরা আসলাম দুইজন এখানে। তো এই হচ্ছে কি আমাদের সমুদ্রের সম্পূর্ণ ভিউ, মানে সত্যি খুবই অসাধারণ লাগতেছে, মানে ব্যাখ্যা করার মতো না। আজকের দিনটা সবসময় সাক্ষী থাকবে। আপনারা যারাই কুয়াকাটা আসেন এরকম বাইক নিয়ে অবশ্যই সবগুলো স্পট ভালো করে ঘুরে যাবেন, এটা হচ্ছে কি আমার রিকোয়েস্ট থাকবে। আর তারপর হচ্ছে কি আপনারা রিভিউ দিবেন জায়গাটা কেমন ছিল। তো আমি এনজয় করতেছি, আপনারা দেখতে থাকেন।
তো দর্শক, আমরা এখন সম্পূর্ণ কাউয়ার চর ঘুরলাম, যদিও নামটা কিছুটা অকওয়ার্ড, তারপরে বলতে হচ্ছে কাউয়ার চর। তো এখন আমরা যাচ্ছি কুয়াকাটার সেই বিখ্যাত মিনি সুইজারল্যান্ডে। আমাদের সাথে আছেন আমাদের ভাই। এই পাশে দেখা যাচ্ছে অনেক মাছ ধরার নৌকো উঠায় রাখছে, আর এখন ভাটা, তাই না? এখন ভাটা, যার কারণে এই যে পানি ওই নিচে চলে গেছে, আর জোয়ার উঠলে পানি আরো চলে আসবে। তো আমরা এখন যাচ্ছি মিনি সুইজারল্যান্ড নদীর পার ঘেঁষেই। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আমাদের কাঙ্ক্ষিত মিনি সুইজারল্যান্ডে পৌঁছে গেছি। আহ কিছুটা হচ্ছে গিয়ে তৃণভূমি সবুজ অঞ্চল, আর দূর থেকেই কেমন যেন আকৃষ্ট করছে। এই তো আমরা অলমোস্ট চলে এসেছি মিনি সুইজারল্যান্ড। এই তো সবুজ তৃণ ঘাস, এইখান থেকে পানি দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে। এটা কি মানে জোয়ারের পানি না নামতেছে আর কি, জোয়ারের পানি নামতেছে।
হ্যাঁ, জোয়ার নামতে লেকে
এইদিকে দেখা যাচ্ছে এই যে প্রচুর স্রোত, যেতে পারবেন এদিক দিয়ে? বিসমিল্লাহ। তাই এই তুমি সুইজারল্যান্ড না?
হ্যাঁ, এই সাইডে যাবো না, এই সাইডে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ধরুন আমরা দেখছেন ইউটিউব এমনি
হ্যাঁ, ইউটিউবে দেখেছি, বাট সামনাসামনি এই প্রথম দেখলাম।
সব ইউটিউবে।
দর্শক, মানে এই জায়গাটা দেখে মানে প্রাণটা ভরে গেছে এক কথায়। এই দেখেন, এখানে হচ্ছে কি একটা পানির স্রোত, মনে হচ্ছে আহ মনে হচ্ছে লক্ষ লক্ষ গ্যালন পানি এখান থেকে মুহূর্তের মধ্যে চলে যেতেছে। এই যে পানির স্রোতটা দেখতে পাচ্ছেন, একদম মনে অনেক স্পিড নিয়ে পানিটা যেতেছে আর কি। এই পানিটা গিয়ে একেবারে সেই সমুদ্রে মিলিত হইতেছে। আসলে এটা হচ্ছে কি জোয়ারের পানি। জোয়ারের পানি যখন হচ্ছে কি জোয়ার উঠছিল, পানি হচ্ছে কি সব ভিতরে চলে গেছে, আর ওই ভিতরে পানিটা কি করছে আস্তে আস্তে এদিকে আহ সমুদ্রের দিকে মানে ধাবিত হইতেছে। মানে পানির স্রোতটা দেখেন জাস্ট কি স্রোত, ওই লাঠির দিকে তাকালে আপনারা স্রোতটা আসলে মানে বুঝতে পারবেন কতটুকু স্রোত। তো প্রচুর বেগে পানিটা নামতেছে। আর এই জায়গাটা মানে হচ্ছে কি সম্পূর্ণ সবুজ, একদম গ্রিনারি একটা জায়গা। তো এই জন্যই মূলত এইটার নাম দেওয়া হয়েছে খুব সম্ভবত মিনি সুইজারল্যান্ড। যাই হোক দর্শক, জায়গাটার ব্যাখ্যাটা কি দিব, মানে অসাধারণ এক কথায়, সেই একটা ভিউ, সেই অসাধারণ একটা ভিউ। তো দর্শক, আপনি কুয়াকাটা আসবেন আর মিনি কক্সবাজার দেখবেন না, আপনার সম্পূর্ণ ট্রিপটাই মিনি সুইজারল্যান্ড, দুঃখিত। তো আপনি কুয়াকাটা আসবেন, মিনি সুইজারল্যান্ড দেখবেন না, এটা যদি না করেন আপনার ট্রিপটা সম্পূর্ণই এটা কি বলে ব্যর্থ আর কি, ঠিক আছে, বৃথা ব্যর্থ যাই বলেন। তো মিনি সুইজারল্যান্ডটা কেন বলতেছি, সত্যি অসাধারণ একটা জায়গা, প্রাকৃতিক মানে প্রাচুর্যে পরিপূর্ণ এই জায়গাটা, ঠিক আছে। আর বিশেষ করে ভাটার সময় যখন পানিটা নামে তখন অনেক সুন্দর লাগবে, আর জোয়ারের সময় পানি তো আস্তে আস্তে যায়, আর ভাটার সময় পানি দ্রুত নামে।
দেখেন এই যে আমার চারপাশের পরিবেশটা কি সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন জাস্ট অসাধারণ। এই একটা মোহনা, এদিক দিয়ে ওই আবার ওইখানে একটা দেখা যাচ্ছে একটা মানে কাঠের বা গাছের একটা সাঁকো বানাইছে, আর চারিদিকে জঙ্গল, বিশাল বড় বড় ঘন জঙ্গল। এই যে বড় বড় জঙ্গল দেখা যাচ্ছে, আর এদিকে সবুজ তৃণভূমি। এটাই হচ্ছে গিয়ে মানে মিনি সুইজারল্যান্ডের সবচেয়ে বড় বিশেষত্ব। আরেকটা বিষয় হচ্ছে আপনাকে যদি দেখাই আমি, এই যে জুম করে যদি দেখাই, এই দেখছেন বিস্তীর্ণ ভূমি, ওই সকল ভূমি হচ্ছে কি মিনি সুইজারল্যান্ডের অংশ। ওই যে আরো কয়েকজন ভাই দেখা যাচ্ছে, মানে মাশাআল্লাহ ওনারা আসছে ঘোরার জন্য, মিনি সুইজারল্যান্ড দেখার জন্য। অসাধারণ একটা জায়গা, অসাধারণ, মানে আনএক্সপ্লেনেবল এক কথায়। আকাশটাও আজকে খুব সুন্দর, মেঘাচ্ছন্ন ছিল, আর রোদ ছিল না, মানে এক কথায় এনজয় করেছি জায়গাটা আমি। তো আপনারা আসলে অবশ্যই এখানে আসবেন। তো আমরা মিনি সুইজারল্যান্ড ঘোরার সময় একটা সুন্দর দৃশ্য দেখলাম। আমাদেরকে যেই বাইকওয়ালা ভাইয়া নিয়ে আসছে উনি মাশাআল্লাহ, আমি জুম করে দেখাচ্ছি অনেক দূরে যদিও, উনি সালাত আদায় করতেছে মাশাআল্লাহ। যাই হোক, দৃশ্যটা ভালো লাগলো। আর এই হচ্ছে গিয়ে সামগ্রিক মিনি সুইজারল্যান্ড, মানে অসাধারণ, এখানে না আসলেই নয়, বন্ধু বান্ধব নিয়ে আসবেন, বেশি সময়ের জন্য আসবেন। দর্শক, এই যে এই এই পানির স্রোত ধারাটা দেখেন, মানে কি বলবো, মানে ব্যাখ্যা করার মতো না। ওই দিক দিয়ে একটা গ্রিনারি সিন, সব দিক দিয়ে সবুজ গাছগাছালি, মাঝখান দিয়ে ধান ক্ষেত, কৃষক দেখা যাচ্ছে ধান খেতে কাজ করছে, গরুরা ঘাস খাচ্ছে। তারপরে এই যে এই যে এই নহর দিয়ে পানিটা কত সুন্দর করে ধীর গতিতে এগিয়ে চলতেছে আঁকা বাঁকা ভাবে। এই এই দৃশ্যটা দেখার জন্যই তো মানুষ আসে এখানে, তাই না? তো আপনারা যদি এই ট্রিপে এই জায়গাটাকে সিলেক্টেড না করে রাখেন তাহলে এখানে আসার কোনো আমার মনে হয় না অর্থ আছে আসলে। তো আপনারা যদি কুয়াকাটা ট্রিপে আসেন তাহলে মাস্ট বি এই জায়গাটা ভ্রমণ করবেন, খুবই সুন্দর একটা জায়গা। আর অবশ্যই ভাটার সময় আসবেন, যখন জোয়ারটা মাঝামাঝি নেমে যায় তখন আসবেন আপনারা। আমি এই জায়গাটাকে সত্যি মানে মন থেকে অনুভব করেছি, এনজয় করেছি। এই যে ধানক্ষেত আর নীল আকাশ, গাছগাছালি, কেওড়া বন, মানে কেওড়া গাছের সমাহার, এই সব মিলিয়ে এনজয় করেছি। তো আপনারা আসলে অবশ্যই এই জায়গাটা ঘুরবেন। এখন আমরা পরবর্তী স্পটে চলে যাবো ইনশাআল্লাহ। আফজাল হোসেন ভাই, আচ্ছা উনি হচ্ছে গিয়ে খুবই আসলে ভালো একজন মানুষ, আমরা যতটুকু বুঝলাম।
জি, এটা হলো মিনি সুইজারল্যান্ড ভাইয়া, কুয়াকাটা।
এটা মিনি সুইজারল্যান্ড। আচ্ছা আপনার আপনাদের হচ্ছে গিয়া মানে আমার ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই তার কাছ থেকে কম রাখেন, হ্যাঁ?
জি
আর হচ্ছে গিয়ে আপনার নাম্বারটা দিয়ে দেন যেন যোগাযোগ করতে পারে।
অবশ্যই, আমার নাম্বারটা হলে zero one seven eight zero two six eight four six two.
Eight zero two six eight four six two. ঠিক আছে আফজাল ভাই, আসলে অবশ্যই ওনার সাথে দেখা করবেন।
জি,
আর আমি হচ্ছে গিয়ে রেকমেন্ড করতেছি, উনি আসলে একজন ভালো মনের মানুষ। এখন আমাদের পরের স্পট কি?
পরে হসপিটাল আপনি যে গঙ্গামতি চরে যে মেনগ্রোভ ফরেস্ট।
মেনগ্রোভ ফরেস্ট, গঙ্গামতি চর না?
জি জি,
আচ্ছা ওইখানে ম্যানগ্রোভ ফরেস্ট থাকবে। এখন আমরা যাবো, কতক্ষণ লাগবে এখানে যেতে?
এখানে যাইতে আপনার বিশ মিনিট লাগবে।
আচ্ছা আর এখানে দুপুরের খাবারটা এখানে এসে,
এখানে দুপুর পরে আপনি যে কাউ ওই যে ইলিশ খিচুড়ি আছে ভাই, এটা তো সকালবেলা খায় বুঝছেন।
আচ্ছা এখন এখন কি পাওয়া যাবে তাহলে?
এখন ওই ইলিশ খিচুড়ি পাইবেন, ওই এক খাবারই এখানে আর কোনো হ্যাঁ,
ইলিশ খিচুড়ি না? আচ্ছা খাবার স্বাদ কেমন, ভালো আছে?
খাবার সাথে সকালবেলা ইলিশ খিচুড়ি ওইটা তো ভালো থাকে।
সকালে রান্না করছে?
ওটা তো জাটকা মাছ ভাই, মাছ তো সবসময় এক থাকে না বুঝেন না, এই কারণে।
ও আচ্ছা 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 বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন ওদিকে যাই।
এই যে দেখতে পাচ্ছেন লাল কাঁকড়ার সমাহার, এই যে কাঁকড়া। তো কাঁকড়াদের রেসপন্স গুলো খুব ফাস্ট হয় সাধারণত। নামবো কিছুক্ষণ?
নামেন যদি নামতে মন চায়।
নামো, একজনকে দিয়ে কাঁকড়া ধরাচ্ছি আমরা। দেখেন আসলে কাঁকড়া কিভাবে ধরে, মাশাআল্লাহ। অভিজ্ঞতা কি জিনিস,
এই ধরে ফেলাইছি।
মাশাআল্লাহ। দর্শক, এটা হচ্ছে গিয়ে সেই কাঙ্ক্ষিত কাঁকড়া যেটাকে আমি এখন ধরে রাখছি। আর এটা হচ্ছে গিয়ে এই যে এই, এই যে গর্ত দেখতেছেন, তো এক স্থানীয় লোক এই গর্ত থেকে আসলে বের করে দিছে। তো এটা হচ্ছে গিয়ে যারা একটু স্থানীয় তারা এই কাজটা পারে, আর হচ্ছে গিয়ে সাধারণ পাবলিকটা পারে না। তো কাঁকড়াটা হচ্ছে গিয়ে এই যে এই, এই অংশটা হচ্ছে গিয়ে ওর পা, মূল পা, যেটা দিয়ে হচ্ছে গিয়ে চাপ দিয়ে ধরে। তো এই অংশটা আহ, একটু সেন্সিটিভ। এই যে ও ধরছে, ঠিক আছে, এই ভালো করে ধরছে। অর্থাৎ আপনি যখন ধরবেন একটু সাবধানতা অবলম্বন করবেন, তা না হলে আপনার হাতের কিছু অংশ এটা কেটে ফেলতে পারে। আর যাই হোক, এটা হচ্ছে একটা অবুঝ প্রাণী, আমরা এটাকে বেশিক্ষণ রাখবো না, হ্যাঁ এটা ছেড়ে দিব নাকি। আমরা যাওয়ার পথে শেয়ালের দেখা পাইছি, দেখতে পাইতেছেন ভিডিওতে তিনটা প্রাণী হাঁটতেছে, এগুলো হচ্ছে কি শেয়াল।
একদম বাস্তবের কাছে ওই দেখেন, এই দেখেন।
এই বাস্তবে শেয়াল, এই দেখেন দর্শক, এই তো এই যে শেয়াল, এই যে দেখতেছেন শেয়াল আমগোর পিছে দৌড়াইতেছে দর্শক, পুরো অ্যাডভেঞ্চার টাইপের শেয়াল। ওই যে তিনটা, এটা মনে হয় পায়ে ব্যথা পাইছে না, জঙ্গলে ঢুকে গেছে দর্শক। যাই হোক, আমরা এই প্রথম শেয়ালের দেখা পাইলাম। আমাদের ভাই আসলে অনেক ভালো মাশাআল্লাহ, উনি আমাদের পার্সোনাল ভাবে গাইড করতেছে। ওই শেয়ালগুলো দাঁড়ায় আছে দর্শক, দেখা দিচ্ছে। তো আমরা এখন কোথায় আছি দেখলে আশা করি বুঝতে পারতেছেন। আমরা আছি এখন ঝিনুকের সমুদ্রে, অর্থাৎ যেখানে ঝিনুক পাবেন, ছোট থেকে বড় সকল সাইজের ঝিনুক। কার কতটুকু লাগবে দর্শক জানিয়ে দিন, আপনাদেরকে পাঠিয়ে দিচ্ছি। কত সুন্দর একটা আওয়াজ ঝিনুকের। শুধু এখানেই নয়, এই যে আরো আছে এদিকে, এই যে যত দূর যাবেন ও একদম সিরিয়াল পর্যন্ত ঝিনুক পাবেন আপনি। আর আপনার পাশে সমুদ্র, ভাঙা গাছ থাকবে, সব মিলে অসাধারণ একটা কম্বিনেশন এই ঝিনুক। তারপর হচ্ছে দর্শক বড় ঝিনুক এখানে পাবেন, তবে এগুলোতে মুক্তা পাওয়া যায় না। যেমন এই যে একটা পাইলাম আমি, এটাকে যদি আমি ভাঙার চেষ্টা করি দর্শক, এটার ভিতরে কিছুই নাই আসলে, বালু ছাড়া। এই আপনাকে ভেঙে দেখাইলাম, এটার ভিতরে আরো কয়েকটা ঝিনুক দর্শক, কই থেকে আসলো জানি না, কত সুন্দর ঝিনুকটা। তো এখানে আরো আছে দর্শক, এই যে ঝিনুক, এগুলো তো আসলে মুক্তা হয় না, খুব সুন্দর বাটারফ্লাই শেপ। তো কার ঝিনুক লাগবে দর্শক বলেন, পাঠাইয়া দিচ্ছি। তো এখান থেকে আইসা আমাদের নৌকা পার হতে হয়। নৌকা কত বছর জন প্রতি?
পঁচিশ টাকা ভাইয়া।
পঁচিশ। হ্যাঁ, কথা বলছি। দর্শক যদি মোটরসাইকেলটা না নিতাম তাহলে, বিশেষ করে এই ভাইয়ার মোটরসাইকেলটা না নিতাম তাহলে হয়তো আমি এই জায়গাগুলো কখনো জানতাম না যে এরকম আসলে জায়গা এক্সিস্ট করে, মানে আছে এরকম জায়গা আসলে। এই যে একটা ট্রলার বোট দেখা যাচ্ছে, এই যে আমরা জঙ্গলের ভিতরে যাইতেছি কোনো একভাবে। ওরে বাবা, মাছ ধরার ট্রলার যাইতেছে, কি উত্তাল! এই সব দর্শকগুলো সব হচ্ছে গিয়ে জোয়ারের পানি। এই যে ভাইয়ারা হচ্ছে তখন ওইখানে গেছিল, ওনারা চলে আসছে। এই গরু দেখে নি,
হ্যাঁ সমস্যা নাই, গরু যাবি কে।
বিসমিল্লাহ, মনে হয় বাংলাদেশে না অন্য কোনো জায়গায় আছি। এই হচ্ছে গিয়ে সমুদ্রের শেষ প্রান্ত, এটা হচ্ছে খাল, এখানে ওনারা নৌকার জন্য অপেক্ষা করছে।
শাহজালাল ভাই কই আছে কেউ?
দর্শক আপনাদেরকে যদি এই জায়গাটা দেখায়, আসলে এই জায়গাটার বর্ণনাটা যদি বলি, দেখেন জায়গাটা কেমন।
টাইম দেখতে ভাই কয়টা বাজে?
মানে আমি আমার লাইফে কখনো এরকম জায়গা দেখি না আসলে। তো পাহাড় দেখছি আমি, অনেক জায়গা ঘুরছি আলহামদুলিল্লাহ। তো কুয়াকাটা আমি এই নিয়ে তিনবার আসছি, কিন্তু এরকম জায়গা আমি কখনো দেখি না। এই দেখেন জায়গাগুলো, মানে কি ঘন একটা জঙ্গল, এই খেয়াল করেন, এই যে ঘন ছোট ছোট মাছের মতো কি জানি লাফাচ্ছে দেখেন, ওই যে মানে বিরাট ঘন একটা জঙ্গল। যদি আমরা খেয়াল করি এদিকে, এদিকে ছোট ছোট কাঁকড়া ছিল, আর ওই সামনে দেখা যাচ্ছে শামুক মনে হয় না ফুল এগুলা। মানে কি ভয়ঙ্কর একটা অবস্থা দর্শক, মানে বলার মতো না। এখানে কি আসলে বাঘ সিংহ আছে কি না এটা বোঝার মতো না। দেখা যাচ্ছে ভিতরে একটা রাস্তা গেছে। তো আমি ওই যে দর্শক শেয়াল, একটা শেয়াল দেখতে পাইছি আমি ওই ভিতরে, ওই যে নড়াচড়া করে। তো এদিকে শেয়াল আছে, আপাতত আমি এদিকে যাব না, এদিকে রিস্ক হয়ে যাবে। তো এদিকে আরো ভিতরে জঙ্গল, মানে এক কথায় মাথায় হাত দেওয়ার মতো অবস্থা। কি সুন্দর একটা জায়গা, মানে এই মোটরসাইকেলওয়ালাকে অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত এত সুন্দর জায়গাগুলোকে দেখানোর জন্য। তো আপনারা আসলে ওনার সাথে যোগাযোগ করেন। এটা হচ্ছে গিয়া মানে আমি ওনার প্রশংসা করতেছি না, উনি হচ্ছে গিয়ে দায়িত্ব বোধ দেখাইছে এই জায়গাটায় আসার। হুম, আগে এটা ধুয়ে নিম একটু ভালো করে।
বাই the way, কেওড়া ফলের স্বাদটা হচ্ছে কিছুটা টক, জলপাইয়ের মতো। এটা যদি আপনি লবণ দিয়ে খান খুবই মানে ভালো টেস্ট পাওয়া যায়। অসাধারণ দর্শক, অসাধারণ। কালারটা দেখতেছেন পুরো জলপাই। উম একটা ফ্লেভার আসতেছে, দেখাই। এই যে সেই দর্শক, সেই আপনারা আসেন কেওড়া বনে কেওড়া খাইতে। মোটরসাইকেল এখন আনলোডিং হচ্ছে, এটা এখন উঠাবে আমাদের জাভেদ ভাই। আস্তে করে, হ্যাঁ সাবধানে।
আমি আরো সবার থেকে সুন্দর।
তো দর্শক, ভিডিওটি আর বড় করব না, পরবর্তী স্পটগুলো আপনাদেরকে আরেকটা পর্ব আকারে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আগের পর্বে আপনাদেরকে বলেছিলাম খরচ কত পড়েছিল, তো আমি এখন আপনাদেরকে খরচের বিষয়টা ভেঙে বলতেছি। আমরা হচ্ছে এই দুইটা মোটরসাইকেল দুইজনে নিয়েছিলাম, আমাদের জনপ্রতি সাতশো টাকা করে পড়েছে। তো আমরা কিছুটা ঠকেছি এক কথায় বলতে পারি, তবে আরেকভাবে বলা যায় ঠগেই নেই, কারণ এরকমই খরচ। আপনারা যদি দুইজন যান একই খরচটা পড়বে, অর্থাৎ সাতশো টাকা। তো আপনারা যদি কিছুটা মোলামুলি করতে পারেন তাহলে হয়তো ছয়শো টাকা দিয়েও এই জায়গাগুলো ভ্রমণ করতে পারেন। আর অবশ্যই বাইকওয়ালা আপনাকে তাড়া দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আপনি বলবেন যে ঘুরতে আসছি, ঘুরতে দেন। এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন এবং বাকি খরচ কি হয় সবগুলো পরবর্তী পর্বে ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।